সালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি রাত গভীর অনেক চট্টগ্রাম মেডিকেলে। আমাদের সুবর্ণচরে কয়েকজন রোগী আছে, তার মধ্যে একজনের অবস্থা, বাচ্চার অবস্থা খুব ক্রিটিক্যাল। এর খবর আসলো এই গভীর রাতে আবার বাসা থেকে ছুটে চলছি চট্টগ্রাম মেডিকেলের উদ্দেশ্যে। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন লাইক দিয়ে, এরা কি একজন সরকারের রাস্তা পাইছে, তার ধরে এখন ইট মারে দি তে বাজে তে মনে ইয়া। আচ্ছা থাক, এটা ইয়ার লোক, ওই আপার লোক না, এত যে কে আছে ওকে হচ্ছে যে কাদের সিদ্দিকির ভাই লতিফ সিদ্দিকির লোক। আমরা আছি এখন দুই নম্বর ফ্লাইওভার উপরে, এটা বেবি সুপার থেকে জিইসি মোড় হয়ে নামতে হয় চট্টগ্রাম মেডিকেল যাইতে হলে, তারপর লালখান বাজারে দিয়ে নামা যায়, তারপরে লালখান বাজার থেকে আবার একটু সামনে গিয়ে ফ্লাইওভার সরাসরি সি বিচে যাইয়ে নামছে। তো আমি আবার ওই পাঁচ তারিখে যাব সি বিচে বলতে এয়ারপোর্টে যাব, আমার একজন প্রবাসী আসতেছেন। যেহেতু চট্টগ্রামে আছি, বিশেষ করে ওমান ওমান প্রবাসী যারা, এরাই বেশিরভাগ চট্টগ্রামে দিয়ে আসেন এবং আমার কয়েকদিন পর পর যেতে হয় ওদেরকে রিসিভ করার জন্য এবং বিদায় দেওয়ার জন্য। এটি প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান উপরে আছি আমরা এখন, যদিও ফ্লাইওভার এটা তিনতলা, মানে একটার উপরে আরেকটা গেছে, তার উপর দিয়ে ফ্লাইওভারটা আসছে। আপনারা আমাদের এই ভিডিওটি পেয়ে যাবেন মোহাম্মদ হানিফ আইডিতে। আমরা মোটো ব্লগ টাইলে আছি, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারলে আপনাদের পেজে ভিডিওগুলো দেওয়া হবে। এখন আমরা আছি সানমার এভিনিউ টাওয়ারের সামনে। এটি হচ্ছে যে বাম সাইডে সানমার ওসান সিটি, আমরা সানমার ওসান সিটি হয়ে নামতেছি এখন, ওসান সিটির সামনে দিয়ে নামতেছি দিয়েছি। আমরা যাবো চট্টগ্রাম মেডিকেলে। আমাদের সুবর্ণচরের কৃতি সন্তান বলা যায় জাহাঙ্গীর ভাই আছেন, অনেক আগে গিয়েছেন। আমাদের ছোট ভাই মেহেদী হাসান বাদল, ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি, সেও আছে। এবং আমাদের মানবিক পরিবার আসতেছেন।
আসলে যারা মানবিক কাজের সাথে সংশ্লিষ্ট বা যুক্ত থাকে তাদের অনেকটা সময় মানে ঘুম নাই চোখে। তাছাড়া আমরা যে ক্যাটাগরির কাজ করে থাকি, এই ক্যাটাগরির কাজ আমাদের শুরু হয় প্রায় রাত বারোটা থেকে, অনেক গভীর রাত পর্যন্ত আমরা রাস্তায় থাকতে হয়। আমাদের গরিব জনতা পার্টির খানার আয়োজন করতে হয়। রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষগুলা এরাও খায়, রিজিক তো যেহেতু সবার জন্য বরাদ্দ, কোনো না কোনো ভাবে এরাও খায়, কিন্তু আমরা তো আর বাছাই করতে পারি না কে খাইছে বা কে খায় নাই। তবে অধিকাংশ সময় ওরা বিশেষ করে রাতের বেলা না খাইয়া শুয়ে থাকে রাস্তায়। তো আমরা যখন যে পাশে মানে বিতরণ করে চেষ্টা করে একদম মানে বাস্তুহারা মানুষগুলোর হাতে খানাগুলো পৌঁছে দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের সাথে বিভিন্ন রকম মানুষজন যোগাযোগ করতেছে। আশা করি আপনারা হ্যাঁ, চাইলে পারবেন। এগুলো সামান্য খরচের মধ্যে আমরা এই কাজগুলো আপনাদের করে দিতে পারবো। আপনারা একটি বাচ্চার জন্মদিন পালন করেন, জন্মদিন পালন করতে গিয়ে অনেক টাকা খরচ করেন। জন্মদিন তো বারবার আসবে, জন্মে এসেছে যখন জন্মদিন বছর ঘুরে জন্মদিন আসবে। তবে আমি অনুরোধ করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। একবার ওদের জন্মদিনে যে টাকাটা খরচ হয় সে টাকা দিয়ে আপনি রাস্তায় পথ শিশু বা বাস্তুহারা মানুষের জন্য কাজ করেন, হয়তো আপনার সন্তানের জন্য মঙ্গল হবে। কার দোয়া কখন লেগে যায় বোঝা যায় না। আমরা কোনো কিছুর আশায় এসব কাজ করি না, শুধুমাত্র একজন মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে জন্মেছি যখন মৃত্যু আসবে, মৃত্যু হবে, মৃত্যুর পর কেয়ামতের দিন রোজ হাসরে হিসাব দিতে হবে, এটাই বাস্তব। তো সেই আমরা মুসলমান হিসেবে আসলে যেভাবে ইবাদত করার কথা সেভাবে করতে পারতেছি না। যাই হোক, এই কাজের উসিলা হয়তো আল্লাহ একদিন আমাদের নাজাতের উসিলা করে ফেলবে। আমার ডান পাশে রয়েছেন একদম আকর্ষণীয় একটি জায়গা, ও বলছে যে কি বদনাশা মাজার, হযরত শাহ সুফি সৈয়দ বদনাশা। এই বদনাশা মাজারের সামনের বদনা এখনো আমাদের বাড়িতে আছে, বহু বছর আগে কিনেছিলাম আমার আব্বা, প্রায় অনেক বছর এটা পিতলের বদনা এখনো আমাদের বাড়িতে আছে, সরি সিলভারের, মোটা সিলভারের বদনা। তো এখানে একটা জিনিস মজা পায় কি, আপনি আসবেন এখানে মানত হচ্ছে বদনা কিনে বদনা দিবেন, আপনি চলে যাওয়ার পরে সে বদনা আবার দোকানে চলে আসবে, আবার আরেকজন আসবে উনি কিনবে, এই বদনা আবার মাজারে যাবে মানত হিসাবে, আবার এটা ঘুরে দোকানে চলে আসবে। মাঝে মাঝে আমরা এখানে আসি, এই ব্যাপারটা নিয়ে আসলে তো ইয়া হয়, কৌতূহলে হয়। যাই হোক, আমরা চলে আসছি চট্টগ্রাম মেডিকেলের সামনে। দ্রুত আমরা একটু উল্টা সাইডে ঢুকে যেতে হচ্ছে, যেহেতু মেইন গেটে এটা অনেক দূরান্তে, আমাদের দ্রুত মেডিকেলে প্রবেশ করতে হবে, যেহেতু আমাদের লোকজন দাঁড়িয়ে আছে। আর তাছাড়া আমাদের বাচ্চাটার অবস্থা নাকি একটু সিরিয়াস, যেহেতু গাড়ি ঘোড়া কম। এটি হচ্ছে চট্টগ্রাম মেডিকেলের মেইন গেট। আরেকটি রয়েছে ইমার্জেন্সি গেট, যেটা পূর্ব গেট বলা হয়। আমার সামনে এটাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল। এখানে চিকিৎসা হচ্ছে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের। তো যাই হোক, বিদায় নিচ্ছে এখন চট্টগ্রাম মেডিকেলের পার্কিং এরিয়া থেকে।